হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। হ্যাঁ, সকাল সকাল দেখেন আমি নুডলস রান্না করতেছি। আর নুডলস রান্না করার জন্য নুডলসের মাঝে তেল দিয়ে, তারপর এখন পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে খুব ভেজে নিলাম। আর এখন তাতে আমি ডিম ভেঙে দিলাম। আর ডিমটা ভেঙে দিয়ে নাড়াচাড়া করে এখন এক পর্যায়ে আমি নুডলসটা ঢেলে দিচ্ছি। তো নুডলস দেওয়া শেষ, এখন আমি অল্প পানি দিচ্ছি। আর আমার বাচ্চা কিন্তু এভাবে স্যুপ যেভাবে রান্না করে এভাবে রান্না করলেই খায়, কিন্তু এটাতে কোনো ঝোল থাকবে না, একদম শুকনো হয়ে যাবে। আমি ওই পরিমাণ মতো পানি দিয়েছি। তো এটা খেতে খুবই সুস্বাদু। আর ওদিক দিয়ে নুডলস হতে হতে আমি এদিক দিয়ে সবজি কেটে নিচ্ছি। আর এখানে আজকে ঘরে কোনো সবজি ছিল না, তো করলা ভাজি করব। তো করলাগুলো ভাজি করতেছি। ভাজির জন্য আগে করলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে এখন আমি করলাগুলো চিকন করে বলে নিচ্ছি। আর করলা তিতা ভাজি করার সময় করলার সাথে আলু যদি যারা দেন তারা আলুর ছালটা ফেলবেন না, আলু চোলা সহকারে আলু অনেক খুবই টেস্ট, এটা আপনারা খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু এইভাবেই করলা ভাজি করার সময় আলুটা ছাল সহকারে দিই, এতে করে আলুটা ভাজি করার পর করলার সাথে খুলে যায় না, একদম আস্তে আস্তে থাকে। দেখেন এখন আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে করলাটা আমার কাছে হাতে ভালো করে কষলিয়ে নিচ্ছি। তো কষলিয়ে নিলে লবণ দিয়ে ভালো করে তো করলাটা ভালো করে মিশে যায় আর তাড়াতাড়ি হয়। আর এদিক দিয়ে দেখেন এখন আমি করলাটা দিয়ে দিলাম কড়াইতে। আর এখন ভাজি করা প্রায় হাফ হয়ে গেছে, করলা বেশি ভাজি করতে হয় না। আর এখন আমি চলে আসলাম সকালে নাস্তা খেয়ে আমি আমার স্টুডেন্টের বাসায় চলে যাচ্ছি, তো বিশেষ একটা কাজে। তো যাওয়ার সময় দেখেন কি সুন্দর জায়গা, শাক সবজি, তারপরে গ্রামের এই মেঠো পথ দিয়ে হাঁটা আমার কাছে খুবই ভালো লাগে। চারদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। তো আমি যাচ্ছি, ও আমিও চিনি না এই রাস্তা দিয়ে, আগে কখনো যাইনি, তো আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বলতেছে ম্যাডাম এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। তো আমি আমার স্টুডেন্টের সাথে যাচ্ছি।
তো আর দেখেন এদিক দিয়ে অনেক ঝোপঝাড়, মানে রাস্তাটা খুবই ছিল ভয়ঙ্কর, দিনের বেলায় হাঁটা মুশকিল। তারপরও যাচ্ছি, আমার যেহেতু দরকার। তো দেখেন ওদের বাড়িতে চলে আসছি প্রায়। তো এখন দেখেন শুকনো পাতার উপর দিয়ে হাঁটছি। আর এদিক দিয়ে দেখেন কি সুন্দর জায়গা, পুকুর। আর এখানে একটি মাদ্রাসা আছে, তো এই মাদ্রাসার সামনে দিয়ে যেতে হয়। তো চলে আসলাম প্রায়। এদিক দিয়ে দেখেন লাল শাক, ক্ষেতের মাঝে কে জানি লাল শাক লাগাইছিল, তো লাল শাকটা প্রায় হয়েছে, লাল শাক, কচু। তো এদিক দিয়ে দেখেন দুটো ছাগল দেখাচ্ছি, মাশাল্লাহ। আর এদিক দিয়ে দেখেন কচু ক্ষেত। তো চলে আসলাম আমি ওদের বাসায়। ওদের বাসার সাথে আবার একটা পুকুর আছে। পুকুরের পানিটা দেখুন কীরকম সবুজ হয়ে আছে। তো আমার পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই যে এখন আমি চলে আসলাম আমার বাড়িতে কাছে। তো আসার সময় দেখেন বৃষ্টি নামছে, তো বৃষ্টি দিয়ে এখন হাঁটছি। দেখেন প্রচুর বৃষ্টি হয়েছে। আর আজকে সারাদিনই বৃষ্টি। তো বৃষ্টির পানি ফোঁটা ফোঁটায় আমার কাছে খুবই ভালো লাগে বৃষ্টির দিন, বিশেষ করে বৃষ্টিতে ভিজতে। কিন্তু ছোটো বাচ্চা আছে, এই জন্য পারি না। আর সবাই আমার তিনটা ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওদের যেন মানুষের মতো মানুষ করতে পারি। আর এদিক দিয়ে দেখেন একটা আমার মা বেগুন গাছ লাগিয়েছিল উঠানের এক সাইডে, একটা বেগুন ধরছে। তো আগে এটা থেকে অনেক বেগুন খাওয়া হয়েছে, মোটামুটি গাছগুলো অনেক বয়স হয়ে গেছে। আর আমাদের এই মরিচ গাছটার বয়স 2 বছর প্লাস, তো তারপরও জীবিত আছে মাশাল্লাহ। আর এটাতে প্রচুর মরিচ হয়, আমরা সবাই খাই। আর এই মরিচটা ভাত দিয়ে যখন কামড় দিয়ে খাওয়া হয় তখন আরও বেশি ভালো লাগে। তো এদিক দিয়ে যেখানে চলে আসলাম বৃষ্টির মাঝে বাড়িতে। তো বৃষ্টি ছাড়ার পর চলে আসলাম মায়ের বাড়ি থেকে নিজের বাসায়। আর এখন বাসায় এসে আমি দুপুরে রান্না করব। তো রান্নার জন্য আমি মিষ্টি কুমড়া কেটে নিলাম। তো আজকের মিষ্টি কুমড়াটা আমি একবারে বসিয়ে দিলাম।
আর এদিক দিয়ে রসুন আর আদা বাটা রয়েছে, আদা বাটাটা একটু পরে দিব। আর এখন রান্না করব করলা ভাজি। তো পাকা করলাগুলো ডিপ ফ্রিজে পেকে গেছে, নর্মাল ফ্রিজে। তো যেগুলো পেকে গেছে এগুলোর অর্ধেক নিলাম, আর অর্ধেকগুলো করলা আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এটা খেতে খুবই টেস্ট হয় আলু শুটকির এই করলাটা। যে একবার খাইছে তার জিভে লেগে থাকবে। অল্প একটু তরকারি দিয়ে 2 প্লেট ভাত খেতে পারবেন এই করলা দিয়ে। তো এটা কিন্তু কাঁঠালের বিচি দিয়েও রান্না করা যায়। যেহেতু আমার বাচ্চারা, ছোটো বাচ্চারা খাবে, তার জন্য আমি আলুর পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। আর এখানে শুটকি দিয়েছি 2টা। তো এখন আমি এই তরকারিটা রান্না করে দুপুরে খাওয়া খাবো। আর রান্না দেখেন প্রায় হয়ে গেছে। এখন আমি অল্প লবণ দিয়ে দিলাম। আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব লবণটা। আর এদিক দিয়ে দেখেন রান্নার পর আমি এখন খাবারের জন্য বসে গেছি। তো আমার মিষ্টি কুমড়া তরকারি আর এদিক দিয়ে আমার করলা তরকারিটা দেখেন। আর এখন আমি ভাত নিয়েছি।
Wow, digital
আর দুপুরবেলা ভাত একটু বেশিই খাই, সকালবেলা রাতের বেলা কম খাই। তো আজকে দুপুরের খাবার খেলাম মিষ্টি কুমড়া তরকারি আর করলা দিয়ে আলু দিয়ে শুটকির তরকারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।